বিসমিল্লাহির রহমানির রহিম। চাকরি নামের দাসত্ব থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। চাকরি নামে দাসত্ব থেকে মুক্তি চাই। বেকার ভাইদের উদ্দেশ্যে আমি বলতেছি, বাসায় বেকার বসে না থেকে আপনারা ছোট পুঁজি নিয়ে ব্যবসা করতে পারেন। কিন্তু যারা মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র এই কলম প্রোডাক্ট নিয়েই ব্যবসা শুরু করে দিতে পারেন। 5000 টাকার কলম নিয়েই আপনারা ব্যবসা শুরু করে দিতে পারেন। আমাদের কলম হচ্ছে রাজীব চকোচকো বল পেন, 10টায় এক পাতা। এই পাতাগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। রেটটা আমি ভিডিওতে বলতেছি না, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তার রেট বলে দিতে পারবো এবং কত টাকা কিনবেন এবং কত টাকায় বিক্রি করবেন। তাই আমি বলছি, চাকরি নামে দাসত্ব থেকে মুক্তি চাই। মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল এই রাজীব চকোচকো বলপেন কলমগুলো আছে। তাই আমি বলছি, অনেকগুলো প্রোডাক্ট না নিয়ে শুধু এই কলম প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তাই যারা ব্যবসা করতে আগ্রহী তাই তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করতে পারবেন। মেসেজ করবেন, আমরা মেসেজে রিপ্লাই দেব এবং কোনটা প্রোডাক্ট, কোন প্রোডাক্ট কত রেটে কেনা তাও আমরা মেসেজের মাধ্যমে জানাই দেবো এবং কত টাকা কেনা পড়বে এবং কত টাকা বিক্রি করবেন এবং কত টাকা আপনার সেল হবে এবং কত টাকা লাভ হবে তাও আমরা মেসেজের মাধ্যমে বলে দেব। তাই বাড়িতে বেকার বসে না থেকে এই অল্প একটি প্রোডাক্ট নিয়েই ব্যবসা শুরু করে দিন। প্রথমে একটি প্রোডাক্ট নিয়েই ব্যবসা শুরু করে দেন। গ্রামে ছোট বাজারে মোড়ে যে দোকানগুলো আছে তারা তো এই কলম প্রোডাক্টগুলো নিয়েই ব্যবসা করে, তাদেরকে দেবেন এবং তাদের সাথে আস্তে আস্তে পরিচিত হবেন এবং মার্কেটে ঘুরবেন। মার্কেটে ঘুরলে ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন এবং কিভাবে প্রোডাক্ট কিনলে কিভাবে সেল করবেন তাও বুঝতে পারবেন। তাই বাসায় বসে না থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তাই আমি বলছি, বাসায় বেকার বসে না থেকে আমাদের সাথে যোগাযোগ করে এই শুধু কলম বল নিয়েই ব্যবসা করতে পারবেন। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে, প্রোডাক্টের মধ্যে যে কোনো একটি প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। আজ এই পর্যন্ত। তাই এবং যাদের এই ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আপনারা কোন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, এবং নিজেও ব্যবসা শুরু করে দেন এবং শেয়ার করে দেন এবং অন্য বেকার ভাইরাও যেন এই ছোট বিজনেস করতে পারে। তাই আমি বলবো, আল্লাহর রাস্তে এই ছোট বিজনেস নিয়ে ব্যবসা শুরু করে দেন, ইনশাল্লাহ দেখবেন একদিন অনেক বড় বিজনেসম্যান হতে পারবেন ইনশাল্লাহ।